আচ্ছা বলুন তো আমি কোথায় দাঁড়িয়ে আছি? Switzerland এর Zurich এ। গত রাতে Zurich এ এসে পৌঁছেছি। এবার ইউরোপে তীব্র গরম চলছে, বিশেষ করে পর্তুগাল, স্পেনের মতো দেশগুলোতে অনেক মানুষের, বয়োবৃদ্ধ মানুষের মৃত্যু হয়েছে গরমে। মূলত ইউরোপে এতটা গরম দেখা যায় না। গতকালও Switzerland এ 37 ডিগ্রি টেম্পারেচার ছিল। যাই হোক, আমরা আজকে সকাল থেকে বের হয়েছি Switzerland এর এই Zurich শহরকে এক্সপ্লোর করার জন্য। আমার সাথে একজন অভিজ্ঞ ব্যক্তিকে পেয়েছি, তিনি হচ্ছেন খোকন ভাই। তার সাথে আমার মূলত প্রথম দেখা।
আমি Switzerland এ 32 বছর যাবৎ আছি।
আচ্ছা, এখন আমরা Switzerland এ Zurich এ আমরা কিভাবে ট্রাভেল করব? আমরা সিদ্ধান্ত নিয়েছি Zurich কে সত্যিকার অর্থেই দেখা বোঝার জন্য আমরা এখানকার যে লোকাল ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, বিশেষ করে বাস এবং ট্রাম, সেটা ব্যবহার করব।
5 আগস্ট সকালবেলা, বাসার সামনেই বাস স্ট্যান্ড, শুধু রাস্তাটা পেরোতে হবে।
এক টিকিটে কিরকম খরচ পড়ে এখানে?
এটা হচ্ছে 24 আওয়ার্সের জন্য 8 টাকা 40 পয়সা।
মানে 8 ফ্রাঙ্ক, হ্যাঁ।
8 ফ্রাঙ্ক 80 পয়সা।
এই কোথায় কোথায় যাওয়া যাবে এটা দিয়ে?
তা পুরো Zurich শহরের ভিতরে, শহরের বাইরে না।
এটা কিসে ওঠা যাবে, ট্রামে না বাসে?
ট্রাম এন্ড বাস। এটা দেখেন, আপনি যদি 1 ঘন্টার টিকিট কাটেন, 1 ঘন্টার টিকিট এখানে আছে 4 টাকা 40 পয়সা 1 ঘন্টা। বাট এটা আমরা ঘুরে আসতে আসতে হয়তো বা সময় লাগবে, 1 ঘন্টা এনাফ না। তো 1 ঘন্টায় যদি আপনি কাটেন তাহলে 4 টাকা 40 পয়সা, তাহলে 2 ঘন্টা হইতাছে 8 টাকা 80 পয়সা। আর এটা 24 ঘন্টার একসাথে কাটছেন বিধায় 8 টাকা 80 পয়সা।
এটা কি টিকিট দেখাতে হবে সাথে?
না না না, এটা এখানে দেখাইতে হবে।
সারাদিনের টিকিট করে বাসে উঠে পড়েছি। বাসও চলতে শুরু করেছে। এই প্রথম Switzerland এর Zurich দেখা শুরু হলো। একটু পরেই আমরা বাস থেকে নেমে পড়লাম, রাস্তা পার হব। হঠাৎ খোকন ভাই দৌড় শুরু করলেন। একটা মেয়েও একই দিকে দৌড়াচ্ছে। কি ঘটনা?
ঘটনা হলো এই ট্রামটা ধরতে হবে।
ও ট্রাম, এটা কি পুরাতন ট্রাম?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে এসি সিস্টেম নেই না।
হ্যাঁ, এসি না এটাতে?
এই Zurich হলো ইউরোপের অন্যতম ব্যয়বহুল শহর, কিন্তু আমরা কম খরচে বেশি দেখার চেষ্টা করব। আবার কিছু দূর গিয়েই ট্রাম থেকে নেমে গেলাম। একটা মার্কেটের মতো জায়গায় এসেছি, সকালের নাস্তা করব এখানে।
ট্রেন নিবো। হ্যাঁ,
এই রেস্টুরেন্টে সব লোভ জাগানিয়া খাবার সাজানো আছে। আপনি যা যা খেতে চান শুধু পছন্দ করে তুলে নিতে হবে।
এত বড় ব্রেকফাস্ট করব না,
তাই
আমি ছোট কিছু নিয়ে নিই।
তাইলে আলাদা ওই যে ক্রোসেন
হ্যাঁ হ্যাঁ
জুস নিতে পারেন একটা
হ্যাঁ, জুস নিব।
পছন্দ মতো খাবার নেয়ার পর কাউন্টারে গিয়ে খাবার অনুযায়ী টাকা পরিশোধ করতে হবে।
আমরা কফি খাবো।
কফি। হ্যাঁ
খোকন ভাই হচ্ছে কফির কাপ আরো একটু পরিষ্কার করে নিলেন। এখন কফি, জেনারেল কফি, একটা কফি চাপ দিলেই কফি বের হয়ে যাবে।
কফি।
সকালবেলা ব্রেকফাস্ট করতে এসে একটা নতুন অভিজ্ঞতা হলো, নতুন নয়, এখানে আমরা আরেকটি বাংলাদেশি পরিবারকে পেয়েছি। আমি আর খোকন ভাই নাস্তা করতে এসেছিলাম, তারপরে মন্ডল ভাইয়ের সাথে দেখা হলো। তো তারা পুরো পরিবার মিলে, তারাও থাকে Switzerland এ আরো অনেক পরিবারের মতো। আপনি বলছিলেন আপনার নাম হচ্ছে মন্ডল, মানে আমার পারিবারিক যে বংশ আমাদের ওদিকে, আমরা হচ্ছে মন্ডল।
হ্যাঁ। হুম। আমি মন্ডল বংশ, ওই তো।
তা আপনার নাম মন্ডল হলো কিভাবে এখানে এসে?
আমি যখন ১ম এখানে আসছি, তো ওরা বলছে যে তোমার ফ্যামিলির নাম কি?
হ্যাঁ, আচ্ছা,
তোমার ফার্স্ট নাম এবং সেকেন্ড নাম। তো আমি ফার্স্ট নাম তো বলতে পারতাম না যে কি ফার্স্ট নাম আবারটা কি।
হ্যাঁ
তো পুরা নাম যখন বলছি যে না এটা না, ফার্স্ট নাম বলতে হবে। তখন বললাম যে আমার ফার্স্ট নাম হলো মাহমুদ মন্ডল। না মন্ডল।
হ্যাঁ।
আমি বললাম হ্যাঁ আমরা তো মন্ডল ফ্যামিলি। তখন আমি মন্ডল দিছি ফার্স্ট নাম। এবং আমার যে মাহমুদ নামটা এটা পরে আসছে। এই কারণে।
আপনি Switzerland এ কত বছর হলো আছেন?
আমি খোকন ভাইয়ের ১ বছর পরে আসছে, না খোকন ভাই? এখন কত মনে হয়
31।
আমার পরে লেগ
31 বছর হবে আর কি।
আপনি কবে জয়েন করেছেন?
আমি 2001 এ আসছি।
আচ্ছা, এখানে লাইফ কেমন?
সো এই হিসেবে এখানকার লাইফ সারা ওয়ার্ল্ডের মধ্যে অনেক বেশি ফাস্ট, উন্নত এবং অনেক
আচ্ছা,
সুস্থ লাইফ।
এক্সপেন্সিভ। আলহামদুলিল্লাহ সব পাশ দিয়ে পারফেক্ট, শুধু একটু দেশের জন্য মনটা কাঁদে বেশি।
নাম বলো।
তোমার নাম বলো।
আমি হলো তাসনিম।
আচ্ছা, তারপরে বাংলা আর হচ্ছে না?
আমি ক্লাস 2-তে পড়ি। আমি হলো তারপরে ক্লাস 3-তে পড়ব।
ক্লাস মানে 4 থেকে শুরু হবে ইংলিশ। ইংলিশ এখন কিন্তু ইংলিশ নাই, কিন্তু ক্লাস 4 থেকে ইংলিশ একটা সাবজেক্ট থাকবে ওদের।
আচ্ছা, এখন কোন ভাষায় পড়ে ওরা?
ওরা জার্মান।
জার্মান ভাষা পড়ে।
হুম
এই দেশে কিন্তু অনেক ভাষা পড়ালেখা হয়, যেমন জার্মান, ইটালিয়ানিশ, ফ্রান্সোসিস, ইংলিশ,
হুম
দুইটা কম্পালসারি, মানে
আচ্ছা।
দুরকম জার্মান, হ্যাঁ, এবং ফ্রান্স কম্পালসারি।
জার্মান আর ফ্রেঞ্চ। ফ্রেঞ্চ
এই জায়গায় ব্রেকফাস্ট বা নাস্তা করতে এসে আশেপাশে প্রচুর বয়োজ্যেষ্ঠ বা বৃদ্ধ মানুষদের দেখলাম। তো খোকন ভাই বললেন যে পেছনের যে বিল্ডিংটা আছে এটা আসলে একটা বৃদ্ধাশ্রম। এখানে নাকি যারা থাকতে চায় এরকম Switzerland এ প্রচুর বৃদ্ধাশ্রম আছে, যারা শেষ বয়সে তাদের জন্য স্পেশাল কেয়ার, যারা ফ্যামিলির সাথে থাকতে পারে না। এখানে মূলত এই সমাজ ব্যবস্থায় এরকমটাই হয় যে একটা সময় বৃদ্ধাশ্রমে চলে যেতে হয় এবং এসবে থাকার জন্য নাকি আগে থেকেই রেজিস্ট্রেশন বা বুকিং করে রাখতে হয়, যাতে একটা বয়সের পরে আমি এখানে বৃদ্ধাশ্রমে চলে যাব। তারপর ফ্যামিলির সাথে যোগাযোগ বা সম্পর্কটা কিভাবে হয় সে সংক্রান্ত ব্যাপারে খোকন ভাইয়ের কাছ থেকে শুনেছি।
65 ইয়ার্সের পরে রিটায়ার্ডে যাওয়ার পরে অনেকে হয়তো যাদের বাড়ি আছে তারা থাকলো বাড়িতে, আর আদারওয়াইজ বাড়ি যাদের বাড়ি নাই তারা ওল্ড হোমে চলে যায়। তো যাওয়ার পরে ধরেন ছেলে মেয়ে আলাদা থাকে, জব টব করে। তো যদি সপ্তাহে মিলতে চায়, বাবা মারে ফোন করে বলে যে অমুক জায়গায় আসো, আমরা মিট করি টুগেদার, হয়তো লাঞ্চ করলো, হয়তো বা ডিনার করলো। এরপরে শেষে দেখা যায় যে দুইটা বিল দেয়। দুইটা বিল মানে ছেলেটা ছেলে মেয়েরা দেয় আর বাপ মারটা বাপ মারা দেয়, মানে কালচার,
এটাই বাস্তব এবং এটাই মানে সবচেয়ে ভালো আমি মনে করি। কারণ কি কারোর ভেতর তাহলে কাজ কিছু থাকলো না। আর এই কারণে থাকলো না, কারণ এখানে সবাই স্বয়ংসম্পূর্ণ। বাবাও টাকা পাচ্ছে, ছেলেও টাকা পাচ্ছে, মাও টাকা পাচ্ছে। হ্যাঁ,
আমরা এটাতে অভ্যস্ত না, আমরা আন্তরিকতা এবং ভালোবাসায় আবদ্ধ বেশি।
সামাজিকতা, আমাদের সামাজিকতা।
হুম।
আমাদের কাছে এই জিনিসটা একটু খারাপ লাগলেও কিন্তু দেখা গেল যে ওদের কালচারটা এইভাবে গড়ে উঠেছে।
সকালের নাস্তার পর আবার ট্রাম ধরলাম। পথের ধারে দৃশ্য বদলাচ্ছে। আমি দেখার ও বোঝার চেষ্টা করছি। শহরটাকে অনেক ফাঁকাই লাগছে আমার কাছে। 2020 সালের এক হিসাব বলছে Zurich এর পৌরসভা এলাকায় প্রায় 4,35,000 মানুষের বসবাস, আর পুরো Zurich মেট্রোপলিটন এলাকায় 18 লাখেরও বেশি মানুষের বসবাস।
হচ্ছে আপনার এটা ব্যাংক পাড়া, এখানে হেড অফিস, যেমন ইউবিএস একটা ব্যাংক আছে, ক্রেডিট সুইস আছে, এটা হেড অফিস, একটা এই সাইডে একটা পিছনে।
এটা কোন এলাকা বলছিলেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর সামনে গেলে আপনার একটা ন্যাশনাল সুইস ন্যাশনাল ব্যাংক আছে, এখানে সামনে গেলে একটা ন্যাশনাল ব্যাংক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই Switzerland এ একটা বিষয় নিয়ে আমরা প্রাউড ফিল করতে পারি। প্রায় বাংলাদেশের বিভিন্ন খবরের কাগজে যে খবরটা দেখতে পাই যে হাজার হাজার ডলার, মানে হাজার হাজার না, লাখ লাখ, মিলিয়ন মিলিয়ন ডলার বাংলাদেশি মানুষজন এখানে টাকা রেখেছে। সেই টাকা রাখার প্রসেসটা কি? যদি আমাদের মতো ট্রাভেলারদের এই যে মিলিয়ন মিলিয়ন ডলার থেকে কিছুটা তারা দিত, তাহলে একটু আমরা ঘুরে শান্তি পেতাম। সেই টাকাগুলো কোথায় রাখা আছে, কিভাবে রাখা আছে, সেটা সম্পর্কে খোকন ভাইয়ের কাছ থেকে প্রশ্ন করেছিলাম, জানার চেষ্টা করেছি। তিনি তার যতটুকু নলেজ আছে সেটা সম্পর্কে আমাদের জানানোর চেষ্টা করেছেন। আচ্ছা, বাংলাদেশের যে মানুষের হাজার হাজার কোটি টাকা এখানে রাখা আছে, সুইস ব্যাংকে আসলে টাকা রাখার প্রসেসটা কি?
আগে অবশ্য আজ থেকে ৮-১০ বছর আগে এটা অ্যাভেলেবেল বলতে কি অ্যাকাউন্ট করা যাইতো, ২ লক্ষ সুইস ফ্রাঙ্ক ডিপোজিট রেখে অ্যাকাউন্ট করা যেত। কিন্তু আজকে ১০ বছর, ১০-১২ বছর যাবৎ এটা ক্লোজ করে দিছে। বিশেষ করে বাংলাদেশের পিপলের জন্য এটা বন্ধ। বাট ওরা যে এই যে বলে যে টাকা আসতেছে, অনেকেই টাকা পাঠায়, হ্যাঁ, ওরা সুইস ব্যাংকের থেকে ওরা এজেন্ট পাঠায়। ওরা জানে বিভিন্ন দেশের কই থেকে কই থেকে সুইস ব্যাংকে টাকা রাখে, এই সমস্ত ওরা ওদের কাছে নলেজ আছে। ওরা করে কি এজেন্ট, যার যার ব্যাংকের তরফ থেকে ওরা এজেন্ট পাঠায় বিভিন্ন দেশে, বাংলাদেশেও পাঠায়। তো সেই ওরা ওই তখন ওরা অ্যাকাউন্ট করার জন্য হেল্প করে, তখনই ওরা টাকাটা এখানে নিয়ে আসে। এইভাবেই চলে।
আচ্ছা, এখানে টাকা রাখলে কোনো বিশেষ সুবিধা পাওয়া যায়?
না, এখানে কোনো ইয়া না, বিশেষ সুবিধা বলতে আপনার টাকাটা সেভ থাকলো, এই অন্য কিছু না। এখানে কোনো ইন্টারেস্ট দেয় না, হয়তো নামে মাত্র 0.1, 0.1, 00 এরকম একটা হয়তো বা একটা পার্সেন্টেজ দেয়, বাট ওইরকম আহামরি কোনো সুবিধা নাই।
আপনি যে বলছিলেন যে এটার একটা হিস্ট্রিও আছে যে Switzerland এ টাকা আসার সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে, এটা সম্পর্কে।
ও হ্যাঁ, যেটা বলছিলাম, আপনাকে বলছিলাম, এটা হচ্ছে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন হিটলার ইহুদিদের মারা আরম্ভ করলো, তখন জার্মান থেকে বড় ধনী ইহুদিগুলা Switzerland এ টাকা পয়সা স্বর্ণ টর্ণ নিয়ে এই Switzerland এর ব্যাংকে রাখতো।
হুম।
তখন থেকেই সুইস ব্যাংকের একটা নাম হয়েছে। এই যে ইহুদি পিপলগুলা এসে টাকা রাখতো, তখন থেকে ওই ইয়াগুলা সিকিউর ছিল। বাট আপনার আজ থেকে ৮-১০ বছর আগে আমেরিকা এই টাকাগুলা প্রায় অনেক টাকা সুইস সরকারের প্রেশার দিয়া প্রায় আপনার ৮৩ বিলিয়ন ডলারের মতো নিয়ে গেছে। কিন্তু সব দেয় নাই সুইস ব্যাংক, সুইস সরকার সব টাকা দেয় নাই, কিছু টাকা নিয়ে গেছে।
2022 সালের জুন মাসের এক তথ্য বলছে, 2021 সালে প্রায় 3000 কোটি টাকা সুইস ব্যাংকে গচ্ছিত রেখেছে বাংলাদেশি লোকজন। আগের টাকার হিসাব করলে এর পরিমাণ দাঁড়ায় প্রায় 8275 কোটি টাকা। আমাকে Switzerland এ ঘুরতে দেখে কেউ কেউ মজা করে মন্তব্য করেছেন, আমিও টাকা রাখতে এসেছি কিনা।
Zurich এর এই যে ট্রাম সিস্টেম, সেই সিস্টেম দিয়ে কিন্তু পুরো Zurich এর যে কমিউনিকেশন ব্যবস্থা, মানুষের জন্য যে যাতায়াত ব্যবস্থা, মানুষ খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারে, এটা পুরোটাই আমার কাছে মনে হয়েছে এখন পর্যন্ত এই ট্রাম এবং বাসের উপর নির্ভরশীল। এখানে মানুষ খুব অল্প সময়ের হাঁটার দূরত্বেই যে কোনো ট্রাম স্টেশন বা বাস স্টেশন পেয়ে যেতে পারে। সেটাই Zurich এর যে মোবিলিটি, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, ট্যুরিস্টদের এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে চলা, সব কিছুর প্রধান মাধ্যমে হয়ে আছে এখনও এই ট্রাম এবং বাসের যে লাইন সিস্টেম। আপনারা একটু পরপরই যে দেখতে পাচ্ছেন যে ট্রাম ছুটে আসছে, মানে খুবই স্বল্প সময়ের ব্যবধানে কিন্তু ট্রাম আসে এবং পাওয়া যায় এবং একটা নির্দিষ্ট জায়গায় থাকলেই আপনি পাচ্ছেন। আমরা যেটা করেছি সেটা হলো যে সারা দিনের জন্য আমার একটা টিকিট করা আছে, সেটা হচ্ছে 8 ফ্রা 80 পয়সা, মানে সুইস ফ্রা যেটা বলে, সেটা দিয়ে আমি সারা দিন বাসে এবং ট্রামে আমি যাতায়াত করতে পারবো। অর্ধেক বেলার জন্য বা নির্দিষ্ট দূরত্বের জন্য করা যায়, কিন্তু সবচেয়ে সুবিধা হলো সারাদিনের জন্য করে না। আমাদের মতো ট্যুরিস্ট যারা আসে তারা এই কাজটাই করে।
Zurich লেকের কাছাকাছি এসে ট্রাম থেকে নামলাম।
ট্রাম বাস কতক্ষণ পর পর চলাফেরা করে বল?
প্রতি 2 মিনিট পর পর ট্রাম আছে। এখানকার ট্রাম আর বাসগুলা মানে কানেকশন খুবই ভালো। যারা শহরে থাকে তারা গাড়ি ইউজ করে না, কারণ দেখা যায় যে অফিস আওয়ারে জ্যাম হয়, একটা মানে ইয়ার হয়, গাড়ি টাড়ি ইয়ার জন্য জ্যাম হয়। আর ট্রাম আর বাসের লাইনগুলো সম্পূর্ণ আলাদা, এগুলোর রুটে এগুলো চলে, এখানে কোনো জ্যাম নাই। সুতরাং এই জন্য যারা শহরে থাকে তারা ম্যাক্সিমাম আপনার এই সরকারি ট্রান্সপোর্ট ইউজ করে।
Zurich এর মূলত দেখার জন্য পর্যটকদের অন্যতম সেরা আকর্ষণ হচ্ছে Zurich লেক, সেটা আমরা দেখব। কিন্তু আজকে দেখাটা ভিন্নভাবে শুরু করলাম। আমার কাছে কোনো একটা জায়গায় গিয়ে অনেক সুন্দর জায়গা দেখার চেয়েও মূলত মানুষের সাথে আড্ডা দেওয়া, মানুষের জীবনকে জানা এবং বোঝা, সেটা আমার কাছে অনেক বেশি আকর্ষণীয় মনে হয়। আমরা খোকন ভাইয়ের কথার মাধ্যমে কিন্তু সেই বিষয়টাতে প্রাথমিকভাবেই আমরা সেই ধারণা নেয়ার সুযোগ পেয়েছি। কুলসুমের ব্যাপারটা কিভাবে জানছিলেন, এটা সম্পর্কে আপনার রিয়াকশন কি?
আমি তো আপনার প্রোগ্রাম সবসময় দেখি। পরে একদিন হঠাৎ করে দেখি যে আমার কাজ জায়গায় আমি কাজ করতেছি, তা একটা ব্রেক থাকে। ওই ব্রেকটা আমি বসে ওপেন করতে দেখি যে আপনার ওরা বাংলাদেশে গেছে। আপনি ওদেরকে বাংলাদেশে নিয়ে গ্রাম দেখানোর জন্য নিয়ে যাচ্ছেন।
Switzerland. হ্যাঁ, এটা তো সারা পৃথিবীর মধ্যে প্রত্যেকটা ফ্যামিলি তার নিজের দেশে নিজের বাবা-মা আত্মীয়-স্বজনকে খুঁজে পাবে। এর মতো আনন্দ মনে হয় পৃথিবীতে আর নাই।
<chuckles>
যদি বা আমরা এত হাজার, হাজার মাইল দূরে এখানে আছি। আমাদের তো আসলে প্রাণ, মন সবকিছু দেশেই পড়ে থাকে। এমনকি আমার ছেলেমেয়ে যে এখানে জন্ম, ওরা বলতেছে, "বাবা তুমি এত জায়গায় ঘুরাচ্ছ, আমরা এত ঘুরছি কিন্তু তারপরে মনে হয় কি দেশে না গিয়ে শান্তি পাচ্ছি না। মনে হয় দেশে যদি একটা ট্যুর করে আসতাম, মনে হয় যে পারফেক্ট ট্যুর হয়ে যেত আমাদের জন্য।"
ওরা দেখেন নাই Zurich এ বের আছে আমাকে বাসার লগে থাকে,
তো এটাই আরকি এইরকম আসলে দেশের মাটি,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই মনোয়ারা
দেশের
হুম।
ওর বাপ মাই খুঁজতেছে উনি ওইটা এইটা হাতে নিছে
আত্মীয়-পরিজন ছাড়া কিছুতেই আসলে ভালো লাগে না। এটা অদ্ভুত একটা জিনিস। এটার সাথে তুলনা হয় না আরকি এক কথায়।
আচ্ছা বুঝছি। তাহলে আমি দেখতাম না ভাই।
Zurich এই ছিল।